সারাদিন কাজকর্ম শেষ করে তারপর বিকেলবেলা চা নাস্তা খেয়ে বসে পড়লাম ভয়েস দেওয়ার জন্য। আর আগেই ভেবে রেখেছিলাম আজকে বছরের প্রথম দিন মেয়েটা যা যা খেতে চাইবে তাই তাই রান্না করে দিব। আর মেয়ের পছন্দের ভর্তা হচ্ছে চিংড়ি মাছের শুটকির ভর্তা, লাল লাল আর ঝাল ঝাল করে বানিয়েছি।
বলো তো মা, আজকে সকালের নাস্তায় কি আছে?
চিকেন খিচুড়ি আমার পছন্দের।
নাও, খাও খাও।
প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মেয়েকে নাস্তা দিয়েছি, সে ফোনের মধ্যে নাটক দেখছে আর খাচ্ছে। এটা অবশ্য আমারও অভ্যাস আছে। তো যাই হোক, দুপুরের রান্নায় চলে আসলাম। ডাল ডাল ভুনা বসায় দিচ্ছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, লবণ, তেল সব উপকরণ একসাথে দিয়ে কিছুক্ষণ খুব ভালো করে কষাই নিয়েছি। তারপর পরিমাণ মতো ফুটানো পানি দিয়ে রান্নার জন্য বসাই দিয়েছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভাগেই বলে দিচ্ছি, যারা আমাকে ওয়াচ করছেন তারা অবশ্যই লাইক করবেন। আর কেউ যদি আমাকে বন্ধু করে থাকেন তাহলে কি করতে হবে, কমিউনিটিতে লেটার রাখতে হবে। আজকে প্রথম যদি কেউ আমার ভিডিওটি ওয়াচ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করতে হবে, তাই না? আর এই তো বকবক করতে করতে কিন্তু ডাল ভোনাটা হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে, তাই না? এই ডালটা খেতে কিন্তু ভাত দিয়ে খেতে যেমন মজা লাগে, রুটি পরোটা দিয়ে খেতে আরও বেশি বেশি মজা লাগে। তারপর বসায় দিলাম মেয়ের জন্য চিকেন। আজকে যেহেতু আমার মেয়ের পছন্দের খাবার রান্না করা হবে, তার সবচেয়ে পছন্দের খাবারের মধ্যে চিকেন ভুনা বা চিকেন আলুর ঝোল যেটাই বলি না কেন, এটা তো তার অনেক বেশি পছন্দের। তারপর কি করলাম, পরিমাণ মতো তেল দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। তারপর পেঁয়াজগুলা একটু বাদামি কালার করে পরিমাণ মতো আমার টেস্ট অনুযায়ী যাবতীয় মশলা দিয়ে খুব ভালো করে মশলাটা কষাই নিলাম। দেখেই বুঝতে পারছেন একদম লাল কালার চলে আসছে। তারপর চিকেনটা ঢেলে দিলাম। চিকেনটা ঢেলে দিয়ে মশলার সাথে উল্টে পুল্টে মিশিয়ে দিলাম।
তারপর কি করতে হবে, খুব ভালো করে কষায় নিতে হবে। আমি কিন্তু চোখের পলকে রান্না করে ফেলছি, খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। প্রিয় ভাই বোন বন্ধুরা, গেল বছর মানে গত বছরটা অনেক বেদনাদায়ক ছিল, অনেক খুশির কিছু আছে বলে আমি মনে করি না। জীবন থেকে একটা বছর চলে যাওয়া মানেই হচ্ছে জীবনের এক বছর আয়ু কমে যাওয়া। তো গত বছর আমরা কে কে কোন কোন কাজ ভালো করেছি, কোন কাজটা মন্দ করেছি, সেটা কিন্তু আমরা নিজেরা নীরবে নিবৃতে বসে চিন্তা করব। যে কাজগুলা খারাপ করেছি সেগুলা নিজের সংশোধন করার চেষ্টা করব, যে কাজটা ভালো করেছি সে কাজটা আরও বেশি বেশি করার চেষ্টা করব। তারপর দেখেন এই যে চিকেনের ফাইনাল লুক কত সুন্দর হয়েছে।
ভাত রান্না হয়ে গেছে, এখন ঝটপট বানিয়ে নিব চিংড়ি মাছের শুটকির ভর্তা। তেলের মধ্যে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। পরিমাণ মতো রসুন পেঁয়াজ নিয়েছি, পরিমাণ মতো মরিচ ভেজে নিয়েছি। একটু ঝাল ঝাল করে বানাবো, অনেক ঝাল করে ভর্তা বানালেও কিভাবে যেন খাওয়া হয়ে যায় এই আর কি। আর শীতের দিনে ভর্তা ভাত খেতে সবচেয়ে বেশি মজা, ঠিক না বলেন? তো আমি বানিয়ে নেই, থাকেন আমার সাথে।
ভর্তা বানানোর জন্য প্রথমে মরিচটা আমি লবণ দিয়ে আধা বাটা করে বেটে নিয়েছি। তারপর ভেজে রাখা যে চিংড়ি মাছের শুটকি আছে সেটা এখন দিয়ে আবার আধা বাটা করে বেটে নেব। আমি কিন্তু ভর্তা একটু আধা বাটা করে খেতেই বেশি পছন্দ করি। তারপর পেঁয়াজ রসুন এগুলা যে কেটে ধুয়ে রেখেছিলাম সেটাও এখন আধা বাটা করে মরিচের সাথে শুটকির সাথে মিলাই নেব, তাহলেই কিন্তু ভর্তাটা বানানো হয়ে যাবে। ভর্তা তো খেয়ে ফেলেছি দুপুরবেলা, আর এখন সন্ধ্যাবেলা ভয়েস দিতে গিয়ে সেই ভর্তা দেখে বারবার আমার মুখে পানি চলে আসছে। আমি যে কি পরিমাণ ভর্তা লাভার এটা আমি বোঝাতেই পারবো না। অনেক বেশি বেশি পছন্দ করে খাই, শুধুমাত্র আমি না, আমার ঘরের প্রতিটা সদস্য ভর্তা ভাত পেলে মানে খুব তৃপ্তি করে ভাত খায়। মাছ মাংস পোলাও মাংস হলেও কেউ অতটুকু ভাত খায় না। তো আমার ঘরের মতো কার কার অবস্থা এমন অবশ্যই জানাবেন। তারপর চলে আসলাম বিকেলবেলা একটু নাস্তা বানানোর জন্য। এখানে কাঁচামরিচ আধা বাটা করে নিয়েছি, সয়া সস নিয়েছি, চিকেন কিমা নিয়েছি, পেঁয়াজ এক বাটি কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা নিয়েছি। তারপর কি বানাচ্ছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে।
খুব সামান্য করে একটু তেল দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম।
হালকা ব্রাউন কালার করে নেই, তারপর আবার আসছি, নতুবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অল্প করে একটু আদা রসুন বাটা, চিকেন কিমা, খুব ভালো করে উল্টে পুল্টে মিশাই দিতে হবে এবং অল্প আঁচে, মানে মিডিয়াম আঁচে রেখে রান্না করে নিতে হবে। অনেকে মোমোস বানানোর সময় কি করে, ভিতরের কিমাটা কাঁচা ব্যবহার করে, সেটা আমার আবার খুব একটা ভালো লাগে না, বারবার মনে হয় সেটা স্বাস্থ্যসম্মত না, সেজন্য আমি একটু রান্না করে তারপর বানাই। এ পর্যায়ে কি করব, গোলমরিচের গুঁড়া করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে উল্টে পুল্টে মিশায় নিতে হবে। আমি কি কি ব্যবহার করছি সেটা একটু মন দিয়ে দেখবেন, তারপর এভাবে বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ, কারণ হচ্ছে এখানে আমি সয়া সস ব্যবহার করব।
লবণটা দেওয়ার পর এটার মধ্যে আমি কাঁচামরিচ বাটা দিয়েছিলাম, তারপর পরিমাণ মতো সয়া সস দিয়েছিলাম। ভিডিও এডিট করার সময় সেই ভিডিওগুলা আমি ডিলিট করে ফেলেছিলাম, সেজন্য দেখাতে পারলাম না, দুঃখিত।
এবার হচ্ছে লাস্ট উপকরণ, সেটা হচ্ছে ধনিয়া পাতা। যদি কারো ভালো লাগে দেবেন, নতুবা বাদ দিয়ে যাবেন। শীতের দিনে যদি মানে বানাই, শীতের সময় সব কিছুতে একটু ধনিয়া পাতা দিলে খুব বেশি ভালো লাগে। এই তো আমার পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। আরেকবার বলছি, আমি যেভাবে পুরটা রেডি করলাম ঠিক সেভাবে আপনারাও বানায় বানিয়ে খাবেন, দেখবেন যে কত মজার। নাড়াচাড়া করে ভিতরে যদি একটু পানি পানি থেকে থাকে সেটা খুব ভালো করে শুকায় নিতে হবে। খুব ভালো করে তেল দিয়ে লবণ দিয়ে তারপর ময়দাটা আমি ইয়া করে নিচ্ছি।
যে কোনো জিনিস বানাতে আসলে অনেক কষ্ট, রেডিমেড খাওয়া গেলে কোনো কষ্ট নেই। মেয়েকে বলেছিলাম একদিন বানাই দিব বানাই দিব, এখন বলছে তুমি কতদিন আগে বলেছ, তুমি তো কই আমাকে তো বানাই দিচ্ছ না। এই হচ্ছে বিষয়টা। তো যাই হোক, এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। আর ইয়াটা একটু কি বলে পুরটা একটু ঠান্ডা হলে তারপর বানাতে চলে আসবো। খুব সুন্দর একটা সফট do হয়েছে, একদম মোটা করা যাবে না, একদম পাতলা করা যাবে না, মোটামুটি একটা ইয়া হবে, মোটা হবে আর কি। এই যে একটা স্টিলের গ্লাস নিয়ে আসলাম, যদিও আমার ঘরে এই গ্লাস ছিল না, আমি আমাদের পাশের ভাবির বাসা থেকে নিয়ে আসলাম। এটা দিয়ে গোল গোল করে রুটি কেটে তারপর কি করব, তারপর ভেতরে পুর ঢুকাই দিয়ে ব্যাস হয়ে গেল। একটু বেশি ছোট হয়ে যাবে তাই না, একটু ছোট হয়ে যাবে, যাই হোক কিছু করার নাই। মুখটা বন্ধ করে এই যে এরকম ডিজাইন করে বানায় নেব। কয়েকটা বানাবো, তারপর একসাথে ভাজা দেখাবো। আর এই যে এখানে মাঝে মাঝে দেখা যাচ্ছে এগুলা হচ্ছে ধনিয়া পাতা, আমার হাত থেকে পড়েছে। ভেবেছিলাম স্টিলের গ্লাস দিয়ে কেটে কেটে বানাবো, কিন্তু তাহলে খুব বেশি বেশি ছোট হয়ে যায়, অত ছোট বানাতে গেলে রাত হয়ে যাবে। তো আমি কিন্তু একদম পাতলা করে রুটিটা বানায় নিচ্ছি, তারপর বানাচ্ছি। এখন একটু বড় বড় করে বানায় ফেলবো। আমি সবসময় বলে থাকি পিঠা বা এ ধরনের নাস্তাগুলো বানানোর ক্ষেত্রে আমার একদম ধৈর্য লাগে না কেন যেন। আর এভাবে এভাবে করে উল্টা করে করে বাঁচ দিয়ে এটা মাঝখান পর্যন্ত নিতে হবে। যে যেভাবে পারে না, আসলে টেস্টটা কিন্তু একই রকম আসবে। এই তো এভাবে করে যদি একটু মোচড় দেওয়া যায় তাহলে কিন্তু এটা দেখতে একদম কিসের মতো হবে, ফুলের মতো হয়ে যাবে। এই যে দেখেন, আমি যেভাবে পারছি সেভাবে বানাচ্ছি।
আজকে সারাটা দিন রান্না বান্না কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে দিনটা পার করেছি। তারপর এগুলা বানাচ্ছি আর একা একা হাসছি আর ভাবছিলাম আল্লাহ আসলে সবাইকে সব গুণ দেয় না। আমার অনেক প্রিয় বোনরা আছে যারা রান্না বান্না কাজকর্ম তার সাথে অনেক ডিজাইনের পিঠা বানাতে পারে। আমার পিঠা বা অন্যান্য এ টাইপের নাস্তা বানাতে গেলে আমার এত অধৈর্য লাগে আমি বলে বোঝাতে পারবো না। এগুলো বানাতে গেলে আমার বারবার মনে হয় কখন শেষ হবে, কখন শেষ হবে, তারপর মানে কোনো রকম বানিয়ে নেই। তবে খেতে অনেক ভালো হয়েছিল।
এটা একদম গরম গরম মোমোস, বাবা।
সব সময় বলে থাকি আমরা যেহেতু মানুষ কম, আমাদের অল্প কিছু হলেই হয়ে যায়। তো যে কয়টা মোমো বানানোর প্রয়োজন ছিল সেগুলো বানানোর পর আবার একটু চিকেন পুর রয়ে গেছিলো। তারপর কি করলাম, সেটার মধ্যে কিছু গাজর কুচি কুচি করে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর কাঁচামরিচ দিলাম, তারপর সেগুলো একসাথে একটু লবণ দিয়ে মেখে তারপর আবার কি করলাম, একটু অন্য আইটেম বানানোর চেষ্টা আর কি। আজকে সারাদিন চেষ্টা করেছি মেয়ের পছন্দের খাবার বানানোর জন্য। তারপর কুলি পিঠার মতো করে বানিয়ে নিলাম আর কি, ভিতরে পুর দিয়ে কুলি পিঠার মতো বানিয়ে নিলাম। খেতে অনেক বেশি বেশি মজা হয়েছিল। তো এই ছিল আমার আজকের সারাদিনের রান্না বান্না কাজকর্ম। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। থাকেন আমার সাথে। আসলে আমি কেমন যেন একটা হয়ে গেছি। জীবনের প্রয়োজনে যতটুকু না করলেই নয়, শুধুমাত্র ততটুকুই করি। আমার আজকের ব্লগ ভিডিও আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বছরের শুভকামনা, দোয়া আর ভালোবাসা রইল সবার জন্য। খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।